তো হ্যালো এভরিওয়ান, আমি Shreya, আবারও এসে গেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো ভ্লগটা হচ্ছে আর কি মেনলি সেজেছি, দেখতেই পাচ্ছ। তার কারণ হচ্ছে একটাই, আমাদের কলেজে আজকে আগমনী অনুষ্ঠান আছে, তো সেখানে আমাকে পার্টিসিপেট করতে হবে, যে কারণে এত সাজা। তো আজকে তোমাদের সাথে অনেক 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 কিছু শেয়ার করব, কলেজে কী কী হচ্ছে, কী কী প্রোগ্রাম, কে কী করছে, সবার সাথে পরিচয় করাবো, আমার ফ্রেন্ড সার্কেল আর কি, বা আমার জুনিয়র্স যারা আছে সবার সাথে পরিচয় করাবো। আশা করি অনেক মজার হতে চলেছে ভিডিওটা, তো সাথে থেকো, দেখো।
বেরিয়ে পড়লাম দুটো বুনুকে নিয়ে টুকুস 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 করে। টোটোর অপেক্ষা করার পর অনেকক্ষণ পর একটা টোটো আসলো, উঠে পড়েছি আমরা, যাচ্ছি। তো এটা কলেজের খুব কাছাকাছি, এবার কলেজে যাব আস্তে আস্তে। চলে এসছে কলেজ, তো কলেজে এবার ঢুকে পড়লাম আমরা। এবারে পেয়ে গেছি আমার এক বান্ধবীকে, যে আমার জন্য অপেক্ষা করছিল। এবার আমরা চলে যাব ঘরে। আর এক বান্ধবী মুখ ঘুরিয়ে হাই করলো সবাইকে। তো এই যে সবাই, এই যে বুনুরা বসে আছে। তো জল খাওয়া বান্ধবী বলবে এবার হাই। আর এই মেকআপ আর্টিস্ট বান্ধবী থাকা খুবই সৌভাগ্যের, সে ফুল নিয়ে এসছে আমাকে সাজিয়ে দেবে বলে। তো thank you, thank you. তো বললাম আয় এদিকে, তোদের বদনগুলো দেখাই একটু। আর বুনুকে ডাকলাম যে তাকা এদিকে। তারপর আমি ভাবলাম ও একটু অ্যাটিটিউড নিচ্ছে, তারপর দেখছি ও নিজেকে ঠিকঠাক করে প্রেজেন্ট করার জন্য। যাই হোক, কিছু স্যাররা চলে এসেছেন আর বাকিরা আসছেন আস্তে আস্তে। এই যে তো আস্তে আস্তে গান নাচ সমস্ত কিছু দেখাবো, বক্তৃতা সমস্ত কিছু আছে।
আদ্যাশক্তি মহামায়া ধূলির ধরণীতে আবির্ভূত হচ্ছেন।
তো আর কিছু কথার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়ে প্রদীপ প্রজ্বলনের পালা এবার, এবং এরপরেই আমার উদ্বোধনী সঙ্গীত।
স্মৃতি বা আরো অন্যান্য শিক্ষক এবং ছাত্রছাত্রীদের তাদের অসংখ্য ধন্যবাদ।
তো নাচ গান গিটার সব কিছুর পরে কিছু ছবি দেখে নাও, আর পরে অনেক অনুষ্ঠান আছে।
তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে, আমার দুর্গা মার কোলে পিঠে।
ফোকাসই হয় না।
ছুতেই পাই না ভেবে।
দেখে
তুমি না আমি।
ওরাই তো বললো এখনই এটা না।
ভাঙে রোজই আসানসোলে, এক দুর্গা পেটের জ্বালায় খুনতে কয়লা তোলে, এক দুর্গা সাজার।
গেলে আমাকে আর বোঝাতেই হয় না।
তবে আমরা যখন তাহলে পরীক্ষা নিয়ে দেখি।
তা দেখুন না।
এইবার দেখাবো মজা, হিটলারটাকে যদি না তাড়িয়েছি।
কমলা বনুটাকে খুব জ্বালাচ্ছিলাম আমি, ছবি তুলেছি কিনা, ভিডিও করেছি কিনা, তো যাই হোক কিছু বলেনি আমাকে।
এটা সুন্দর।
এরপর আমি আর এই ভাই ছবি তুলছিলাম, হঠাৎ আমার বান্ধবী একটা কোথা থেকে খুলে নিয়ে আসে গাঁদা ফুলের একটা চেন, এনে হাতে পরিয়ে দেয় আর বলে সবাইকে কি বয়ফ্রেন্ড দেবে, বান্ধবীরাও তো দিতে পারে, তাই তোকে আমি পরিয়ে দিলাম। তো মনটা একবার খুশ খুশ হয়ে গেয়া। চরম ভালোবাসা, এত ভালোবাসা আমি কোথাও পাইনি, তাই আমি একটু বেশিই খুশি হয়ে গেছি। আবার একটুখানি ভালো করেই ভালোবাসলো। এরপর আমার হারমোনিয়ামটা প্রচুর ভারী ছিল, ভাই ওপর থেকে নিয়ে এসছে এবং টোটোতে তুলে দিয়েছে। যাওয়ার সময়ও নিয়ে গেছিলো, অনেক হেল্প করেছে, তো অনেক অনেক thank you ভাই। এরপরে তো চরম ভালোবাসা, গাছের ডাল সমেত ফুল তুলে নিয়ে চলে এসছে। কি বলতে যাচ্ছিলাম নিজেও জানি না।
না ফুলটুসিরা আরেকবার ফুলটা দেখিয়ে দাও। কোয়েল টাকা ভাল লাগছে আমাকে ফুলটা না দিয়ে? ও বেইমান, সব বেইমান, কিছু করার নেই। তো আমরা এবার বাড়ি যাব।
ওই যে আমাদের পূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে ওদিকে, মনটা খুশি খুশি হয়ে গেল।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। পুরোটা নিশ্চয়ই দেখেছো, সবাই জানাও কেমন লাগলো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, আমার পাশে থেকো, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, পারলে একটুখানি শেয়ার। আর দেখা হচ্ছে পরের ব্লগে, আশা করি ভালো লাগবে।
সবাইকে দেখার জন্য পুরোটা।